এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো জি আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ তিনটা ভাই এটা হচ্ছে ষাটটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন

সাত বাইশ আর হলো ফোর আর এম সাত বিশ দিয়েও আপনার কেউ এসির লাইনে দেয় দুই টন আড়াই টন আচ্ছা আবার থ্রি আর এম দিয়েও কেউ এসির লাইন দেয় কেউ মেন লাইন দেয় তো এগুলো আপনার থ্রি আর এম এর রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ সাত বাইশ যেটা ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ এটা তো মেন লাইন দেয় এসির লাইন দেয় ওকে আর ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বিশের রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো এটা এসির জন্য ব্যবহার করে কেউ মেন লাইনে ব্যবহার করে আপনার আট হাজার পাঁচশো আচ্ছা সেভেন আর আট আর আর রয়েছে আমাদের ষোলো আর হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই ইস্টিমেট নিয়ে আসবে

যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে সুতরাং যদি আট আট কে দশ কেজি হয় ভাই সেক্ষেত্রে আট দশ হাজার টাকা হিসেবে অনেকে রিকোয়েস্ট করেছেন আজকের বিরুদ্ধে এই সম্পর্কে আলোচনা করবে মিলন ভাইকে সাথে নিয়ে আলাইকুম মিলন ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম আলহামদুল্লাহ জি আলহামদুলিল্লাহ রহস্য মতো ভালো আছি আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ভালো রেখেছেন মিলন ভাই আমরা আলহামদুলিল্লাহ অনেক দর্শক আপনার ভিডিওতে কমেন্ট করছে ভাই কোন তারে কি কাজ হয় আজকের ভিডিওটা এই শুনলো বড় হলো দর্শকদের অনুরোধ করে না টেনে দেখবেন আজকের ভিডিওতে আমরা সলিউশন জানাবো যে লাইট চলবে কোন তারে এসি চলবে কোন তারে জি জি মিটার থেকে যখন তার নিয়ে আসবো সেখানে খরচ কেমন টাকা আর লাইটে ফ্যানে কেমন কেমন খরচ হবে এই সব কিছু চেষ্টা করব সস চিকেন আবার বলে দেন ভাই ভিডিও শুরুতে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘরের সাথেই পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনে 66 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোনটা আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার টুইন তিন বিশ টুইন তার আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গস এক গস তার ওটা পল্লি বিদ্যুৎ থেকে আপনার ওই মেন সুইচে কানেকশন দেয় আচ্ছা আচ্ছা তো তারপরে যে কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করব প্রথমত লাইট ফ্যান থেকে ওয়্যারিং থেকে শুরু করি দেখেন যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়্যারিং এর জন্য লাগে হচ্ছে ওয়ান থ্রি মানে তিন বাইশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে সাতটা তামা ষাটটা তামা থাকবে তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি আমি সাতটা রিকোয়েস্ট করব সবাই দেখবেন কারণ আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তামা থাকবে কিন্তু এটা ওয়ান পয়েন্ট কত ভাই

এটা হচ্ছে সাতটা তামা কেউ আছে বাসা বাড়ি একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় লাইট হচ্ছে তারা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু নর্মাল করে ওয়ারিং করতে চায় নর্মাল বলতে কি হাই

এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর এম আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম এই দুইটা দিয়েই মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক ভোট লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল কত টু দেখেন আচ্ছা অরিজিনাল তামার তার আমাকে একজন কি নরম থাকে দেখেন তারগুলো কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সব থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালমোনিয়াম ওইটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা এটা কত পাঁচতামা ষাট টাকা এটা হচ্ছে আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন হ্যাঁ তিন এটা আয়রন ওভেন মোটর জন্য নেয় আর টু পয়েন্ট ফাইভ হচ্ছে আপনার সাতাশশো আশি টাকা এটা ফ্রিজ আয়রন মোটর গিজার থ্রিজার জন্য এই টু ব্যবহার করে এটা সাতাইশো আশি এটাতে লাইট ফ্যান যদি কেউ চায় যে আমি মোটা দিয়ে চালাবো বলে ভাই মোটা দিয়ে চালালে বেশি আসে এটা আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে তো যার যেরম প্রয়োজন মিস তিরিশটি দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন অবশ্যই তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম থ্রি আর এম এ দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এম থ্রি আর এম এই ইউজ করা হয় ফোর পয়েন্ট ফাইভ আচ্ছা আচ্ছা সাত বিশ সাত বাইশ আর হলো ফোর আর এম

আহ ছয় হাজার তিনশো এটা মেন ইউজ করে বা বাসাবাড়িতে বাড়িতে মেন লাইন আনবে জোরে থেকে চেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম সিক্স আর এম ছয় হাজার হাজার তিনশো পঞ্চাশ এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রোপ করা এবং তামা একশো বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই। যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয়ী রেখে নিতে পারবেন এবং

সেভেন আট হাজার পাঁচশো আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা তালা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা আমার দশ বছর পর বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন বারো হাজার পাঁচশো আছে বলেন তো ভাই এটা তো আপনার প্রায় আট দশ কেজি হবে আচ্ছা বারো হাজার কত বললেন বারো হাজার পাঁচশো দশ বছর পর দাম তো দাম হান্ড্রেড কারণ এইটা এই তামা ছিল আহ তিন চার বছর আগে টাকা পঞ্চাশ সাতশো এখন হয়েছে আপনার বারোশো পঞ্চাশ দিন যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে দশ হয় ভাই ভাই ক্ষেত্রে এম নেই বাঙ্গার হিসেবে আপনার তো আসলে এইগুলো আপনার লসের কোনো বিষয় না এইগুলো পচার ও জিনিস না এটা মডেল জন্য যদি বিল্ডিং ভেঙে যদি পরে ওয়েস্ট হিসেবে বিক্রি করে তাও কেজি হিসাবে মোটামুটি ভালো দামই পাবে তো আজকে আমি যেই রেডগুলো বলে দিলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ এবং তামা একশো বছর গ্রান্টি আমাদের এই এম এম ব্র্যান্ড আমি আবার ব্র্যান্ড এর নাম উল্লেখ করে দিই এম এম ব্র্যান্ড এম এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন আমার ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গছ তা আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গজের কয়েল আছে আবার লাল কালো মিলে এক কয়েল নিবেন তাও নিতে পারবেন এগুলো ভাই আবার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দিই অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিঙ্কিত অনেকেই বলে ভাই আমাদের ব্র্যান্ডের তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশ তো আমি যদি সারা বাংলাদেশে আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন জন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো অর্থাৎ ব্যাংক দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট আপনি দিচ্ছেন ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট জি এভাবে পার্থক্য আসলে আমরা তো সব ভিডিওতে বলে দিই যে আমার তার ভেজাল প্রমাণ করলে পাবে দুই লাখ এবং লিখিত গ্যারান্টি 100 বছরের এবং 100% আপনার ফায়ারপ্রুফ আপনি প্রয়োজনে প্রতিষ্ঠানে আন প্রোডাক্ট নিতে হবে আচ্ছা বছর durability পাওয়া যাবে আসলে 100 বছরের কথার কথা আসলে একটা মানুষের বাড়ি মিনিমাম 30 20 বছরে কিছু হবে না আর হলে প্রথমেই হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং 100 বছর হোক আর 200 বছর হোক তামা হলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না আচ্ছা এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন হেসকোবিলের দা পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে তাহলে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয়তো তো লোহা হয় তাহলে আমরা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে যেত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি 100 বছর তো এখানে আমি যদি ভেজাল প্রমাণ করলে তো 2 লাখ টাকা আমি কি দোকান বেচ্চা কি আমি কি এখানে চলে যাব যদি ভেজাল প্রমাণ করলে ভাই একটা মানুষ যখন 20 লাখ টাকা দিয়ে বাড়ি ঘর তৈরি করে তো সে চিন্তা করে যে আমি ব্যান্ড ব্যান্ডের পুরোটাই নিব মানে সাউজ আমি এক কোটি দিয়ে বাড়ি করেছি না আমি এখন চিন্তা করবো যে হাজার 60000 এর জন্য আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন বড় হয়েছে তখন আমাকে যদি কেউ সাউজ দেয় যে না ভাই এটা আপনার তামা fire proof 100 বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না তখন আমি সাউজ পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি অন্য অন্য বলবো এই জন্য মানুষ ভয় পাই আসলে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় মানে অন্য অন্য ব্র্যান্ড এর নাম বলে কিন্তু আমি বলি আপনাদেরকে আমার কেবল নিতে হবে এরকম কিছু না তার যদি তামা হয় আপনি যেকোনো কোনো কোম্পানির তার নেন কিন্তু তামা হইতে ফায়ার ফায়ারপ্রুফ হইতে হবে যে নিতে হবে এরকম কিছু না যে আমারটাই নেন ওকে আমারটা নিতে হবে না আপনি আসেন দেখেন প্রয়োজন অন্যটা নেন আমার আপত্তি নাই কিন্তু তামারটা নেবেন ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দেন মিলন ভাই সুস্থ থাকুন ভালো থাকবেন আর আমি আবার বলছি ভাইর কাছে সার্টিফিকেট পেয়ে যাবেন 6 পিন পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাআল্লাহ পরবর্তীতে দেখাবো আসসালামু আলাইকুম